তো চলো তোমরা আমাদের সাথে কিন্তু কঙ্কালীতলায়, আমরাও যাচ্ছি আজ কঙ্কালীতলা মায়ের মন্দিরে পুজো দিতে। তোমাদেরকে সাথে নিয়ে পুরো vlogটা আজকে আমি শেয়ার করব। আর vlog আমি করছি, জানি না তোমাদের হয়তো ভালো লাগছে না না লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু করছি। তাও আমার ডেইলি লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করবো বলেছি, সেটাও করছি। আর routine video যেমন বাড়িতে আসার পর যখন ভিডিও শেয়ার করবো তখন কিন্তু routine video শেয়ার করবো। আর এইদিকে দেখো আমার তো কাশি থামছেই না। আর এদিকে চলো যাওয়া যাক। আর রাস্তাঘাটগুলো এত ভালো লাগছে না দেখতে, চারিদিক যেন তো সবুজে সবুজ, তোমরা দেখলেই বুঝতে পারবে যে রাস্তাঘাটগুলো কত ফ্রেশ লাগছে দেখতে।
আমাদের কি বলতো, আমাদের ঘোরার জায়গা নেই, সব কাছাকাছি।
আর এই যে আমি যেমন বললাম যে আমাদের ঘোরার জায়গা নেই, ঘোরার জায়গা নেই, এটা মানে কাছাকাছি হলে আর কি ঘুরবো আর কি থাকবো, দূরে হলে কিন্তু বেশ থাকা যায়, ঘোরা যায়। তো ও পূজা মানে আমার দিদির মেয়ে, ও বলছে হ্যাঁ রে মাসি সবার বাড়ি কিন্তু আমাদের কাছে।
গ্রাম পঞ্চায়েত নাকি?
এটা তো পুরো টিএমসি আছে এই এরিয়াটা।
এরিয়াটা পুরো না?
হ্যাঁ, টিএমসি পুরো ওই নেতাগুলো সব বসে আছে, ওই সামনে গাড়িগুলো আছে, বাইকগুলো সব বসে আছে ওখানে, অফিস আছে, মেন অফিস।
হ্যাঁ হ্যাঁ, মেন অফিস।
এই যে ইয়ে লোকগুলো সব বসে আছে, দাঁড়িয়ে আছে, সব টিএমসি লোক। ওই কোনো অফিস কাজে গেছে নাকি অফিস? মন্দিরে জানেন ওদিকে রাম মন্দির।
আরে বাবা,
তো আমরা চলে এসেছি কিন্তু মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তো ওখানে গিয়ে একটু হেঁটে যাওয়ার পরে ওখানে সব মানে দোকানগুলো থাকে, ওইখান থেকে পুজো নিতে হয়, যেরকম আমাদের এদিকে কালীঘাটে পুজো দিতে গেলে হয় আসলে।
আগে লাইন দিয়ে আয়।
পূজার আছে গো।
ফোনটা ভালো।
ক্যামেরাম্যান নিয়ে আসতে হবে সাথে, পয়সা দেবে, সে ক্যামেরা খালি ছবি তুলবে। হ্যাঁ।
মায়ের মন্দিরটা নিশায়।
এই প্রণামী বোধ হয় এইখানে দেশ।
আমার কাছে আনি নাই তো পার।
এই তো মোমবাতি জ্বালো রে, সেখানে গেটে।
কই?
আর ওইখানটা ধূপকাঠি মোমবাতি যে দেওয়ার পর এই যে মায়ের এই যে এই পিঠটা কিন্তু এই জায়গাটা নাকি মায়ের কঙ্কাল পড়েছিল, পড়ার পরে কিন্তু এই জায়গাটা এরকম জলে পরিণত হয়েছে। তো খুব পবিত্র এই স্থানটা, খুব জাগ্রত এই মন্দির।
ওই তো দিচ্ছে,
তুমি দাও, তুমি দাও,
দে না, দে, দাও ওকে দাও। রনির হাতে দিয়ে দাও।
বাইরে যাবে তুই।
দিয়ে দিয়েছে বাইরে।
পুজো কমপ্লিট করার পরে কিন্তু আবার সেই টোটো ধরেই আমরা রিটার্ন করছি। আর এদিকে দেখো রেল গেট পড়ে গেছে, তো একটু ওয়েট করতে হবে, তারপরে আবার আমরা হোটেলে।
যে কোনো জিনিস যেটা স্বাদ নেই অস্বাদ, সেইটাই হচ্ছে উপকার।
না না, এটা নিয়েছি মানে এটার মধ্যে লঙ্কা দেওয়া,
লঙ্কা ধনে পাতা,
ওই জন্য ঝাল বলে।
নাচ দেখাচ্ছে।
এই কি গাছ দেখ, গাছে পুরো ভর্তি। উফ, রনি মনে ব্যালকনিতে গেছে কি?
এখনো ওঠেনি।
বাবা ছেলে তো ভালোই ঘুমাচ্ছ।
বলছে তো না না, ওর ঘুম হচ্ছে না, ও বাড়িতে উনি ঘুমায়।
তিলক ফিলক তো বেশ ভালোই লাগিয়েছে দেখি।
আর রুমে পৌঁছানোর পর আমরা একটু পরে রুমটা ছেড়ে দেবো, দিয়ে স্টেশনের দিকে রওনা দেবো। আর আজকে আমাদের বাড়ি যাওয়ার ডেট। আর এদিকে দেখছো এই যে এই হোটেলটা, এখানটায় আমরা টিফিন খাবো। তো তার জন্য মানে কে কী খাবো সেই রকম জিজ্ঞাসা করছে। তো রনির পাপা দেখো নিচে দাঁড়িয়ে রয়েছে, একদম হোটেল লাগোয়া। তো ওই ডিম টোস্ট আমরা খাবো, আর তো তারই কথা বলা হলো, খেয়ে আমরা কিন্তু হোটেলটা ছেড়ে দেবো।
একটু এসিটা বাড়িয়ে দাও।
জুয়ানের
যাবা এ বাবা,
জুয়ান বললেন যে পূজার কাছে।
না ওষুধের প্যাকেট খুঁজে ফেলেছি। যা যা বাবা, কিচ্ছু দেখলাম না, চোখের মধ্যে না কিচ্ছু।
আর আমরা রুম ছেড়ে দিয়েছি, দিয়ে আমরা চলে এসেছি কিন্তু স্টেশনের কাছে ওই টোটো ধরে। আর আমরা ওয়েটিং রুমে রয়েছি। আর এখন আমরা যাবো একটু খেতে, মানে দুপুরের খাবার খেতে।
ওরা হেঁটে দেখি ওষুধ
আর এদিকে আমার শাশুড়ি বলছে কি গাছ দেখেছে সেটা দেখানোর জন্য আমাদেরকে যেতে বলছে।
কোথায় আছে গাছ?
তো চলো গাছটাকে দেখে আগে খাওয়াটা সেরে আসি।
তুমি একা একা একটু দেখি। তারপর গপুকে বললাম, গপু ফটো তোল না একটা গাছে। বলে ওকে কথা বলে শান্তি নেই,
দাঁড়া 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 দাঁড়া,
ওকে একটু কথা বলে শান্তি নেই। গাছটা না দেখার মতো,
ও এইটা
এইটা না
তাহলে
এইটাও দেখার মতো।
হ্যাঁ
এই যে এই গাছটা দেখো না, সাপের গা।
হ্যাঁ হ্যাঁ দেখেন, তাড়াতাড়ি হেঁটে চলে আয় বাবা,
কোনটা বলে একটু এসে
তাড়াতাড়ি হেঁটে চলে আসেন।
আমি ভাবলাম এইটাই বোধ হয়।
দিন দেখবি
এখন থাকবে আষ্টে গন্ধ একটা।
হ্যাঁ, চোয়া ঢেকুরগুলো উঠতে থাকে।
হ্যাঁ, বেশি তো ওই মাথা
আমি না মুখ শুদ্ধি খাইনি।
নিয়ে আসিনি তো।
ও ঠিক আছে, যাও, জুয়ালটা আছে না।
বলছো তো ওদের কি বলো তো মাংস খাবে, এরা কি বলো তো
ভালো ভালো, রান্নাটা খুব সুন্দর। তোর কি মাছ কিরকম লাগছিল?
হ্যাঁ, ভালো লাগছিল তো মাছটা
ও মানে বড় বলে খেতে পারিস না।
না না, পেট পুরো ভরে গেছে মাছ এত বড়।
আর পেট ভরে গেলে মাছ আষ্টা লাগে।
হ্যাঁ, আর খাওয়া যাচ্ছে না।
আমি তো তোর ভাইকে অর্ধেক খাইয়ে দিয়েছি, আমি তোকে খানা বাবা আমি এ দেখতে পাবে।
বাড়ি হ্যাঁ,
ঠিক বাড়ি
আমি আর একটু ট্যাক্সি করে বাড়ি চলে যাবো, বাড়ি কোথায় যাবো ব্যাপার না, তো ভালোই।
এই তো ফাইনালি বাড়িতে চলে এসেছি। বাড়ি চলে আসিনি, হাওড়াতে নামলাম। এবার আমরা ক্যাব ধরবো, ধরে বাড়ি চলে আসবো। আর ব্যাস এই তো ঘোরা হয়ে গেল, আর তোমাদের সাথে কিন্তু journey টাও শেয়ার করা হয়ে গেল। তো চলো এদিকে কিন্তু গাড়ি ধরে এখন আমরা বাড়ির দিকে যাব গল্প করতে করতে। তো চলো,
হচ্ছে তাই তো।
আর এই তো ব্যাস এই স্মৃতি এবার কত দিন যাবে। আর খুব ভালো আমরা ঘুরলাম, মায়ের মন্দিরে ভালো করে পুজো দিলাম। এর আগের বারে জানো তো তারাপীঠে গেছি আমি, এই নিয়ে আমার তিনবার তারাপীঠ হলো ঘোরা, কিন্তু দুবার আমি তারাপীঠেই গেছিলাম। আর আমার খুব ইচ্ছা ছিল মানে এইবারটা আমরা শান্তিপুর বলছি, শান্তিনিকেতন, বোলপুর এগুলো একটু ঘুরবো।
রোদ তো মেশো বলছে রেড রোড রোদ জিজ্ঞাসা করছে।
বক্রেশ্বর ম্যাসেঞ্জারের কথা বলেছিলাম, তো আমার ওইটা অতটা মানে ইচ্ছা নেই ঘোরার। তো এইগুলোই আমার ইচ্ছা ছিল কঙ্কালীতলা মায়ের মন্দিরটা পুজো দেওয়ার, কেন আমি youtube এ অনেক সময় অনেক ভিডিও দেখেছি এগুলো। তো যাই হোক ভালো ঘুরলাম। আর তোমাদের সাথে কিন্তু পুরো টোটালটাই আমি 3 দিনের vlog, 3 দিন ছিলাম, 3 দিনেরই 3টে vlog আমি দিয়ে দিয়েছি। আর কি ব্যাস এবার তো বাড়িতে ফিরে যাবার, আর প্রতিদিনের যে রুটিন থাকে সেই সবভাবেই জীবনযাত্রা চলবে। আর এইদিকে রাস্তা দেখাতে দেখাতে, রাস্তা পরিচয় করতে করতে কিন্তু আমাদের journey টা আজকে এখানেই শেষ হলো। তো চলো টাটা জানাচ্ছি। আর কেমন লাগলো vlog টা অতি অবশ্যই তোমরা কিন্তু জানাবে। আর এখনও বাকি আছে 1-1.5 মিনিট অবধি তোমাদের সাথে ভিডিওটা। তো চলো নিজেদের গল্প করি কিন্তু তোমাদেরকে সাথে নিই।